বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের মার্কেটিং প্রথম পত্রের পরীক্ষা আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশান শেয়ার করব। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, যার কারণে এই সাজেশানটা দেওয়া হচ্ছে। তো চলুন আমরা সাজেশানটা দেখি। এটাই হচ্ছে সাজেশান, যেখানে ক বিভাগের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। ইতিমধ্যে অনেকের প্রশ্নগুলো পড়ে কমপ্লিটও হয়ে গেছে, যারা কমপ্লিট করেন নাই একটু ভালো করে পড়বেন। আর এগুলোর বাইরে যদি আপনার কাছে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে হয় যে এরকম প্রশ্ন এই সাজেশানে নাই, সো সেই প্রশ্নটাও খুব ভালো করে দেখে যাবেন আর কি। প্রশ্ন সংখ্যা হচ্ছে টোটাল 35টা। এরপরে খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে প্রশ্ন হচ্ছে 13টা, যেখানে প্রত্যেকটা অধ্যায় এবং কোন প্রশ্নটা কত সালে এসেছিল সেটিও কিন্তু এখানে খুব ভালো করে দেখানো হয়েছে। গ বিভাগের প্রশ্ন রয়েছে 12টা, 12টা প্রশ্ন খুব ভালো করে পড়বেন আর কি। তো এই হচ্ছে পুরো সাজেশান। আপনারা যদি এটার পিডিএফ নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, একটা ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।